আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না।
কথাবার্তা।
সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না।
বিজেপি আমার সাথে কিন্তু খেলায় পারবে না। হ্যাঁ, বিজেপি আমার সাথে খেলায় পারবে না, আমি বলছি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলল, শুনলে তো ইতিমধ্যে ভিডিওটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আমাদের মাননীয়া তাহলে ছাব্বিশে ভোটের আগে এলান করেই দিল যে আমার সাথে খেলায় পারবে না, মানে দিদি যদি খেলায় নামে, মানে নামবেন বলেই দিল, আলটিমেটলি নামবেন বলেই দিল। ছাব্বিশে খেলা একটা হবে, এটা ওই আছে না খেলা হবে, ওরকম ব্যাপার আছে, একটা বড়সড় খেলা হবে ছাব্বিশে, সেটা বোঝা যাচ্ছে। বিজেপিকে ডাইরেক্ট হুঁশিয়ারি দিলেন মঞ্চে দাঁড়িয়ে, আমার সাথে খেলতে এসো না, আমার সাথে খেলায় পারবে না। কিন্তু কথাটা কিন্তু হুঁশিয়ারি দিল নাকি মানে ডাইরেক্ট বলে দিল যে আমি খেলা চালু করছি আবার, এটা বলে দিল নাকি বিজেপি পারেন না এটাই একটা মজার ছলে বলল? তোমরা কি জানো? তোমরা কি এটা সম্বন্ধে কিছু জানো? জানলে আমাকে কিন্তু কমেন্টে জানাও। মাননীয়া ইতিমধ্যে খেলায় নেমে পড়েছেন, খেলার মাঠে নেমে পড়েছেন, তোমরা সেটা দেখতে পারছো কথার সুরে, ওনার কথার সুরে বোঝাই যাচ্ছে উনি খেলার মাঠে নেমে পড়েছেন, হাত পা বেঁধেই নিয়েছেন কি মাঠে নামবেন জন্য, তাই না? ঠিক বললাম তো? আমি ঠিক বললাম? হ্যাঁ, আমি জানি ঠিক বললাম। কেন বললাম? ওনার কথা শুনে মনে হচ্ছে ঠিক বললাম। তোমরাও কি আমার সাথে একই মত? আর কি হবে এই খেলা, এই খেলাটা কি খেলা হবে? তোমরা একটু কমেন্টে আমাকে জানাও তো, কি খেলার কথা বলছে, কোন খেলা হবে একটু আমাকে জানাও। এটা কি কোনো সিক্রেট খেলা? তোমরা আমাকে জানাও, যেটা নাকি বিজেপি পারবে না, মানে শুভেন্দুবাবু নাকি পারবে না, তার মানে তাই বিজেপি আমাদের রাজ্যে তো শুভেন্দুবাবুই মুখপাত্র আপাতত, পারবে না। তো দেখা যাক কে পারে কে পারে না। তো আমার কি মনে হয় তোমাদের, আমাকে একটু কমেন্টে জানাও। হ্যাঁ, এই যে কমেন্টে আছে অপশানটা, কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, এই রকম টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওই যে নিচে পাশের নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে আমি মাঝে মধ্যে তোমাদের পছন্দ হয় কিনা জানি না, কিছু কিছু ভিড ব্লগ টাইপের শর্টস ছাড়ি, শর্টসই ছাড়ি, বেশি অন্য কিছু না। তোমাদের যদি সেটা ভালো লাগে তোমরা সেটাও দেখতে পারো, আমাকে কমেন্টে ওখানে জানাতে পারো যে দাদা এরকম। আমার কাছে কিছু বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী একটা কার্তিক পুজো হয়, সেখানকার কিছু কিছু প্যান্ডেলের ফুটেজ আছে, সেটাও দেখাতে পারি আমি। একটা ইতিমধ্যে ছেড়েছি, তোমরা একটু ভালোবাসা দিয়েছো। যদি তোমরা চাও আমাকে কমেন্টে জানাও, আমি তাহলে সেই হিসাবে এই ভিডিওগুলো আরও অনেক আছে, তোমাকে ভালো ভালো ঠাকুরের দর্শন করাবো, দেখাতে পারবো প্যান্ডেলগুলো। তো তোমাদের যদি চাও আমাকে কমেন্টে তাড়াতাড়ি জানাও, আমি ওয়েট করেছি তোমাদের জন্য। হ্যাঁ, তো আজকের মতন টাটা।